আমরা চাচ্ছি না কোনোভাবে মানুষ এভাবে মারা যাক, মানুষের লাশ আকাশে উড়ুক।
যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় এই পৃথিবী থেকে, সেই ইসরায়েলদের জন্য পতন আমরা দেখতে পারি।
ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলার প্রতিবাদে বাংলাদেশের মেডিকেল শিক্ষার্থীরা সোমবার ক্লাস ও পরীক্ষা বর্জন করে No WORK, NO SCHOOL কর্মসূচির মাধ্যমে রাজপথে নেমেছেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে বিভিন্ন মেডিকেল থেকে একত্রিত হয়েছি গাজায় ফিলিস্তিনিদের ওপর যে বর্বরোচিত হামলা হচ্ছে সেটা প্রতিবাদ জানাতে। আমরা দেখতে পাচ্ছি গাজায় নির্বিচারে মহিলা এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে এবং তারা তাদের মানবিক যে অধিকারটুকু, চিকিৎসা, এটুকু তারা পাচ্ছে না। তো আমাদের উদাত্ত আহ্বান থাকবে তাদেরকে অন্তত চিকিৎসা ব্যবস্থাটা যেন তাদেরকে নিশ্চিত করা যায়।
এই কর্মসূচিতে অংশ নিয়ে তারা গাজার নিরীহ মানুষ, বিশেষ করে শহীদ চিকিৎসক এবং শিশুদের প্রতি সংহতি প্রকাশ করেন।
একটা শিশু জন্ম গ্রহণ করবে কিনা তারও কোনো নিশ্চয়তা নাই, সে কিন্তু মায়ের গর্ভেই মারা যাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে শাহবাগ পর্যন্ত বিশাল মিছিল করে Dhaka Medical College, Sir Salimullah Medical College, Shaheed Suhrawardy Medical College সহ বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা।
ডাক্তারদের অবস্থা, আসলে হসপিটালের অবস্থা, যেখানে মানবাধিকারকে লঙ্ঘন করে দিনের পর দিন বহু মানুষকে হতাহত করা হচ্ছে, সেখানে অ্যানেস্থেশিয়া ছাড়াই রোগীদের হাত কাটা হচ্ছে, পা কাটা হচ্ছে, অনেকে অজ্ঞান হয়ে সাথে সাথেই মারা যাচ্ছে।
শিক্ষার্থীরা স্লোগান দেন, গাজায় শহীদ চিকিৎসকদের রক্ত বৃথা যেতে পারে না, চিকিৎসার উপর হামলা মানবতার বিরুদ্ধে যুদ্ধ এবং No work no school until Gaza is free. Dhaka Medical কলেজের শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করেন।
আমি বিশ্বের মুসলিম দেশগুলোর প্রথমে বলবো, আমাদের মুসলিম যে বড় দেশগুলো আছে আরব আমিরাত, তাদেরকে বলবো সামনের সারিতে এসে এটার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য। আমরা চাচ্ছি না কোনোভাবে বাড়ুক, মানুষ এভাবে মারা যাক, মানুষের লাশ আকাশে উড়ুক। এই জন্য আমি বিশ্বের মুসলিম দেশগুলোর প্রতি বা বড় বড় নেতাদের প্রতি আমার আহ্বান থাকবে।
তারা Free Palestine, Stop Genocide in Gaza সহ বিভিন্ন প্লেকার্ড হাতে নিয়ে মানববন্ধন ও প্রতিবাদ জানান। শেরেবাংলা মেডিকেল কলেজ ও শিক্ষক, শিক্ষার্থী এবং চিকিৎসকেরা একত্র হয়ে মানববন্ধন ও বিক্ষোভে অংশ নেন। তাদের সঙ্গে অংশ নেন বাংলাদেশে অবস্থানরত ফিলিস্তিনের তেইশ জন শিক্ষার্থীও, যারা নিজ দেশের জন্য সংহতি জানিয়ে বাংলাদেশের শিক্ষার্থীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান। মেডিকেল শিক্ষার্থীরা বলেন, তারা ভবিষ্যতের চিকিৎসক হিসেবে নিরীহ শিশু এবং সাধারণ মানুষের ওপর সংঘটিত গণহত্যার বিরুদ্ধে দাঁড়ানো তাদের নৈতিক দায়িত্ব বলে মনে করেন। গাজায় হাসপাতাল, অ্যাম্বুলেন্স এবং চিকিৎসা সেবায় নিয়োজিত কর্মীদের ওপর যেভাবে হামলা চলছে তা মানবতার বিরুদ্ধে অপরাধ বলে দাবি করেন তারা। বিক্ষোভ থেকে শিক্ষার্থীরা বিশ্ব মুসলিম নেতাদের প্রতি আহ্বান জানান, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যুদ্ধাপরাধের বিচার শুরু করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি গাজায় নির্বিচারে যখন সাধারণ মানুষকে মারছে, পাশাপাশি চিকিৎসকরা যখন তাদের দায়িত্ব পালন করতে যাচ্ছে, দায়িত্বের অবস্থা চিকিৎসকরা শহীদ হচ্ছে। এ নিয়ে বাংলাদেশ থেকে আপনি বিশ্ব নেতাদের প্রতি আপনার কি আহ্বান?
বাংলাদেশ থেকে বিশ্ব নেতাদের প্রতি আমার আহ্বান থাকবে, তারা as a Muslim, as a human being, তাদের উচিত প্যালেস্টাইনের পাশে দাঁড়ানো।
জাতিসংঘের প্রতিও আহ্বান জানানো হয় যেন ধর্ম বর্ণ নির্বিশেষে গাজার নিরীহ মানুষের পাশে দাঁড়ানো হয়।
তাদের বক্তব্য, যখন গাজার শিশুরা স্কুলে যেতে পারছে না, হাসপাতাল ধ্বংস হয়ে যাচ্ছে, তখন আমাদের পক্ষে স্বাভাবিক জীবনযাপনও সম্ভব নয়। আপডেটস নাও থেকে আবু তোহার রিপোর্ট।